আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জয়না থেকে কাওরাইদ আসার আগে চৌধুরী ঘাট, চৌধুরী ঘাট ব্রিজ সংলগ্ন নদীর পাড়ে আর কি প্রজেক্টটা। এই হচ্ছে প্রজেক্টের মেইন মুখ, রাস্তার সাথে যে বাউন্ডারি করা, এটা গেট, বাউন্ডারি গেট। এই যে এটা হচ্ছে পশ্চিম পাশ, ওই যে খুঁটিটা দেখা যায়, এটা একেবারে নদীর পাড়ের থেকে মোটামুটি প্রায় বিশ ফিট উপরে আর কি, এরপরে বিশ ফিট পরে নদী, এখান থেকে বাউন্ডারি শুরু, নদীর পার পর্যন্ত সীমানা। এই যে এটা ভেবে মোটামুটি এভাবে রাস্তা বরাবর এভাবে এখানে বাউন্ডারি করা আছে প্রায় তিনশো ফিটের মতো আনুমানিক। তারপরে আর অল্প পঞ্চাশ ফিটের মতো আছে বাউন্ডারি বাকি। হুম, তারপরে রাস্তা চলে আসছে এইভাবে এইভাবে। এই যে লোকটা দাঁড়া রয়েছে দেখা যায়, এইখান থেকে আবার সোজা এইভাবে চলে গেছে মোটামুটি আরও কয়েকশো ফিট পূর্ব দিকে, পূর্ব দিকে গিয়া এভাবে প্রশস্ত হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে মেন প্রজেক্ট। একে রাস্তা লেভেলে উঁচু জায়গা, উঁচু জায়গা, উঁচু জায়গা, পুরোটাই উঁচু জায়গা, পুরোটাই উঁচু জায়গা, চালা জায়গা একেবারে। আর ওই পাশটা ওই কর্নার থেকে এইভাবে সোজা, একেবারে সোজা দক্ষিণ দিকে চলে গেছে প্রজেক্টের শেষ মাস।
এটা লাগবে গান কয়ে দিন।
আর ওটা হচ্ছে নদী, নদীর পার ঘেসে গেছে, পুরোটাই এভাবে উঁচু জায়গা।
নদী
আনুমানিক প্রায় হাজার দুই এক ফিট, এক দুই হাজার ফিট হইতে পারে আনুমানিক। এভাবে সোজা গেছে পশ্চিম পাশ, মানে উত্তর থেকে দক্ষিণে, এটা হলো নদীর পাশ। হ্যাঁ, এই যে এভাবে সব সম্পূর্ণ চালা জায়গায়, যেরকম চালা জায়গা, মাঝখানে দু একটা গাছপালা আছে, পুরোটাই পতিত। হ্যাঁ, এভাবে গিয়া আবার ওই দক্ষিণ কোণা থেকে সোজা চলে গেছে পূর্ব দিকে, পূর্ব দিকে,
আমার কিছু আছে।
পূর্ব দিকে। ওই কর্নারে ঠিক দক্ষিণ পূর্ব যে কর্নারটা, ওইখানে অল্প কিছু জায়গা আছে নিচা, মানে কিছু নিচা, প্রায় আট দশ ফিট নিচা আছে এই কর্নারের জায়গাটা, শুধু একটা কোনা। এই যে
আর দুই সাইডে
আমি দেখাইতেছি, এই যে কর্নারটা, এই তো চালা, এগুলো সব, এগুলো তো সব চালা জায়গা, এর উঁচু পুরোটাই উঁচু। এর মাঝখানে এই দক্ষিণ এবং পূর্ব কর্নারে, এক কর্নারের এই জায়গাটুকু অল্প মোটামুটি
অল্প
হ ছয় সাত বিঘা বা আর একটু বেশি, আট আট দশ বিঘা এরকম, টোটালে আট দশ বিঘার মতো জায়গা আছে নিচা।
বা কম হেমুরা সরা কিন্তু।
আবার এই নিচাটার এই যে অল্প একটু গ্যাপের পরে ওটা আবার সেম একই উঁচু জায়গা, হ্যাঁ ওইভাবে ওই পুরোটা উঁচু জায়গা। এই হ্যাঁ মানে কাগজে কত বিঘা?
এখানে একচল্লিশ বিঘা জায়গা,
চৌচল্লিশ না?
চৌচল্লিশ দখল একচল্লিশ।
হ্যাঁ, এখানে কাগজে পত্রে এই প্রজেক্টের জায়গা আছে চুয়াল্লিশ বিঘা, যদিও হয়তো সামথিং জায়গা চলে গেছে ওই নদীর কাছে, তাই উপরে জায়গা আছে মোটামুটি একচল্লিশ বিঘা, একচল্লিশ বিঘা অ্যাকুরেট আছে, কাগজপত্র আছে চৌচল্লিশ। আর আমি একেবারে রাস্তায় যাচ্ছি, রাস্তার ফুটেজটা দিচ্ছি, যেটা হচ্ছে পূর্ব পাশ। এই যে ওই যে বাউন্ডারিটা এই যে পর্যন্ত করা, এখানে বিশ পঞ্চাশ ফিট জায়গা দিকে বাউন্ডারি করে নাই, করে নাই আসছে। এই যে বাউন্ডারি থেকে আইসা এই যে এভাবে এভাবে চলে গেছে এদিকে। আমি চলে যাচ্ছি রাস্তায়, গাড়ি করে নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন। এই এতটুকুই বাউন্ডারির পর। এই হচ্ছে রোড, মেন রোড, বড় ওয়ান লেন রাস্তা, ওয়ান লেন রাস্তা। হ্যাঁ, এই যে নদী, ও ওই যেটা হচ্ছে নদীর ব্রিজ, এই গাড়ি যাচ্ছে রাস্তায়। এই যেটা, এটা হচ্ছে বাউন্ডারির গেট, এটার প্রজেক্টের গেট করা। ওই যে রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, বিশ পঁচিশ তিরিশ ফিটের কার্পেটিং রাস্তা এটা। হ্যাঁ, এটা ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে জয়না আসে, জয়না থেকে একেবারে কামরাইদ রোডে। হ্যাঁ।